অ্যানেক্সার ওয়ান এই ফর্মটিতেও আমরা দেখে নেব, যেটি মূলত গ্রুপ সি বা তার উপরের কোনো কর্মী ওই পার্টের স্থায়ী বাসিন্দা হিসাবে যদি না পাওয়া যায়, কিন্তু ওই পার্টে একজনকে BLO হিসাবে নিযুক্ত করতেই হবে, সেই ক্ষেত্রে এই অ্যানেক্সার ওয়ান যে ফর্ম সেটি প্রয়োজন হয় এবং এই ফর্মের মাধ্যমে চুক্তিভিত্তিক কর্মী বা আশাকর্মী, প্যারাটিচার বা অঙ্গনওয়াড়ির নাম পাঠাতে হয়। তো নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে নির্বাচনের কাজে বিশেষ করে BLO অর্থাৎ বুথ লেভেল অফিসারের কাজে কোনো ধরনের চুক্তিভিত্তিক কর্মী, অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী, প্যারাটিচার বা অন্যান্য অস্থায়ী কর্মীদেরকে কাজে লাগানো যাবে না। কেবলমাত্র গ্রুপ সি বা তার উপরের নিয়মিত পদে কর্মরত সরকারি বা লোকাল বডির কোনো স্থায়ী কর্মচারীদেরকেই বিএলওর কাজে নিযুক্ত করতে হবে। তবে একটি বিশেষ পরিস্থিতিতে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদেরকেও কাজে লাগানো যাবে, সে কথাও নির্বাচন কমিশনের মূল আদেশ সেখানে উল্লেখ আছে। তো এই সংক্রান্ত নির্বাচন কমিশনের মূল যে আদেশ তার প্রতিলিপিতে কি লেখা রয়েছে আমরা সরাসরি দেখে নেব। তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে প্রকাশিত ডেটেড পাঁচই জুন দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ এটা চিফ ইলেকট্রাল অফিসার অল স্টেটকে এটা দেওয়া হচ্ছে। সেখানে মূলত কি লেখা রয়েছে, মূল যে পয়েন্ট সেই জায়গাটা আমরা একটু দেখে নেব। দেখুন, এখানে বলা আছে যে any group C or above regular serving employees of the state or local government, অর্থাৎ ওই পার্টে অবস্থিত গ্রুপ সি বা তার উপরের নিয়মিত কর্মরত যে কোনো স্টেট গভর্নমেন্ট বা লোকাল গভর্নমেন্টের কোনো এনরোলমেন্ট আছে এরকম ওলা, অর্থাৎ ওই পার্টে এনরোল আছে এরকম ইলেক্টরকে এই বিএলওর কাজে নিযুক্ত করা যাবে। এবং এখানে ওয়ান পয়েন্ট টু যে পয়েন্ট সেখানে বলা আছে যদি এরকম ধরনের গ্রুপ সি বা তার উপরের কর্মী না পাওয়া যায়, in the absence of regular state or local government employee যদি না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে anganwadi worker, contractual teacher or central government employee এদেরকে নিযুক্ত করা যাবে। ওই সমস্ত ক্ষেত্রে যদি পর্যাপ্ত পরিমাণ গ্রুপ সি বা তার উপরে নিয়মিত কর্মরত কোনো এমপ্লয়ি ওই পার্টির জন্য না পাওয়া যায়, তখন সেই ক্ষেত্রে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদেরকে, যেমন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, কন্ট্রাকচুয়াল টিচার, প্যারা টিচার বা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি এদেরকে বিএলওর কাজে নিযুক্ত করা যাবে। তবে একটা নির্দিষ্ট অ্যানেক্সার ওয়ান ফর্মের মাধ্যমে এই নাম পাঠাতে হবে। তো সরাসরি সেই ফর্মটাও আমরা দেখে নিই। তো এটা হচ্ছে সেই অ্যানেক্সার ওয়ান ফর্ম। এখানে আমরা দেখতে পাচ্ছি non availability certificate of regular state government or local government employee for appointment as booth level officer, অর্থাৎ BLO হিসাবে যদি লোকালি কোনো আমরা এরকম গ্রুপ সি বা তার উপরের কর্মরত যদি কর্মীকে খুঁজে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা এই সার্টিফিকেটের মাধ্যমেই অ্যানেক্সার ওয়ান যেটা সেইটার মাধ্যমেই একজন ইআরও এটাকে অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। তো সেখানে বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, কন্ট্রাকচুয়াল টিচার অর্থাৎ para teacher, central government employee এদেরকে রেকমেন্ডেশন করা হচ্ছে এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নেম এখানে দিতে হবে এবং name and number of polling station, অর্থাৎ কোন বুথের জন্য এই BLO কাজের নিরিখে আমরা গ্রুপ সি বা তার উপরের কর্মীদেরকে খুঁজে পাচ্ছি না, একজন আশাকর্মী বা কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে অ্যাপয়েন্ট করতে হচ্ছে, তার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নেম এবং তার পোলিং স্টেশন নাম্বার এখানে লিখে নিচে সিগনেচার করবেন এবং ইআরও এখানে নাম লিখবেন এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম এখানে লিখবেন। সঙ্গে কাউন্টার সাইন করতে হবে ডিইওকে এবং name of the D E O R name of the district. তো এইভাবে সুপারিশ করে, অর্থাৎ একজন ইআরও এবং ডিইও সুপারিশ করবেন, সেই সুপারিশের মাধ্যমেই নির্বাচন কমিশনের পরিপ্রেক্ষিতে একজন বিএলও হিসাবে প্যারাটিচার, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী বা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি এনারা কিন্তু বিএলওর কাছে নিযুক্ত হতে পারবেন। যাই হোক, বিষয়টি আমি সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।